Big deal.
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump এক নতুন আদেশে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ নতুন বিদেশি শিক্ষার্থীদের ভিসা আপাতত বন্ধ করেছেন। সরকার বলছে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জাতীয় নিরাপত্তার কারণে। তাদের অভিযোগ, হার্ভার্ড ঠিকভাবে বিদেশি শিক্ষার্থীদের ওপর নজর রাখেনি। এছাড়াও কিছু শিক্ষার্থীর বিরুদ্ধে ইহুদি বিদ্বেষীর অভিযোগ ছড়িয়েছে। এই আদেশ অনুযায়ী কিছু পুরনো শিক্ষার্থীর ভিসাও বাতিল হতে পারে যদি তারা নির্দিষ্ট শর্ত পূরণ না করে। তবে যাদের জাতীয় স্বার্থে গুরুত্বপূর্ণ মনে করা হবে তাদের জন্য এই নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, যেখানে 27% শিক্ষার্থী বিদেশ থেকে আসে, এই আদেশকে অবৈধ বলছে এবং তাদের শিক্ষার্থীদের পাশে থাকার কথাও জানিয়েছে। এই নিষেধাজ্ঞা শুধু হার্ভার্ডের জন্য প্রযোজ্য, মার্কিন যুক্তরাষ্ট্রের অন্য বিশ্ববিদ্যালয়গুলোর জন্য নয়। আদেশটি 6 মাসের জন্য কার্যকর থাকবে। ভবিষ্যতে প্রশাসন চাইলে এর সময় বাড়তে পারে। এর আগে trump প্রশাসনের আরেকটি ভিসা নিষেধাজ্ঞা আদালত বাতিল করেছিল। এবার দেখার পালা এর ক্ষেত্রে কি হয়।